আমি এটা বিশ্বাস করি যে যেই করুক লিগ ISL হবে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
এই কিছুক্ষণ আগেই শুনলাম যে এফএসডিএল এর থেকে কোনো চিঠি ক্লাবগুলোর কাছে,
তবে আমি এটা বিশ্বাস করি যে যেই করুক লিগ ISL হবে।
মানে চিঠি আপনারা পেয়েছেন একটা?
আমি শুনলাম চিঠি এসছে একটা, কিন্তু ISL হবে যেই করুক।
হ্যাঁ,
এফএসডিএল নাও করতে পারে, অন্য কেউ করবে হয়তো। দেশের লিগ বন্ধ হয়ে যাবে আমার মনে হয় না, সংস্থাও চায় না, সরকারও চায় না।
কি চিঠিটায় কি বার্তা ক্লাবগুলোকে দেওয়া হয়?
আমি শুনিনি তো, আমি প্রোগ্রামে ছিলাম।
হ্যাঁ।
আমি শুনলাম একটা স্থগিত আদেশ এসছে, ISL এক্ষুনি করা সম্ভব হচ্ছে না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।